বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের আগামী দিনের কি এনার্জি আছে। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দেবে, যেটা আর কি অন্য কারোর জন্য মিলতে পারে। ওকে, তো দেখি, ওয়াও, দেখি বলেই ডেকটা স্প্লিট করলাম। দেখো দু ভাগ করলাম, এখানে সিক্স অফ কাপস আর এইট অফ ওয়ান্স। তোমার এক্স লাভার বা পুরনো কোনো বন্ধু বা পুরনো স্কুলের বন্ধু বা পুরনো কোনো কালিগ বা পুরনো কি বলবো ভাই বন্ধু যেই হোক, তার সঙ্গে হয়তো যোগাযোগ হবে। Eight of wands, six of cups, okay, এমন কারোর সঙ্গে যোগাযোগ হবে তার সঙ্গে খুব অন্তরঙ্গতা থেকে ছিল, বন্ধু বান্ধবের মতন মিশতে। আর এখানে টেন অফ পেন্টিকেলস, খুব সম্ভবত আর্থিক উন্নতিও হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামী দিনের এনার্জিতে। থ্রি অফ কাপস, ভালো এনার্জি আসছে আগামীকালে। দেখি এবার কি কার্ডস এবার। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী দিনে কালেকটিভ বন্ধুদের জন্যে কি ঘটনা ঘটতে পারে, কি এনার্জি আসতে পারে। ফোর অফ ওয়ান্স, পরিবারে কিছু কিছু ভালো খবর বা কোনো ভালো অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা আছে। হতে পারে কারোর জন্মদিন, হতে পারে কোনো পুজো আর্চা, হতে পারে কোনো রকম অনুষ্ঠান। হ্যাঁ, এখানে ten of cups, four of wands, ten of cups, আর এখানে সিক্স অফ সোর্স। হতে পারে যারা বাইরে আছে, পুজো পুজো উপলক্ষে হয়তো বা বাড়ি আসছে, বা এখানে কোনো কর্মক্ষেত্রে হয়তো কর্মসূত্রে বাইরে গেছিল, সেই তারা হয়তো ফিরে আসছে, এরম হতে পারে। বা বাড়ি থেকে কর্মসূত্রে কোথাও বাইরে যেতে হতে পারে, কাজের জন্যে বাইরে যেতে হতে পারে, এরকম হতে পারে। কুইন অফ পেন্টিকলস বারবারই করে আসার চেষ্টা করছিল। আর্থিক উন্নতির জন্য হয়তো তোমাকে কোথাও ভ্রমণ করতে হবে, এটা হতে পারে। হুইল অফ ফরচুন, সময়টা বেশ ভালো, হুম, সময় উন্নতি। হ্যাঁ, এখানে টু অফ পেন্টিকেলস, তোমার আর্থিক উন্নতি হবে, সেই কারণে কিন্তু তোমার একটা ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে।
Four of Swords. কাজটা সম্পূর্ণ না হলে কিন্তু সবাইকে বলতে যেও না, ওকে? Two of swords R four of cups. হ্যাঁ, যদি বলে ফেলো তাহলে কিন্তু সুযোগটা হাতছাড়া হওয়ার সম্ভাবনা আছে। হুম, বারবার করেই একই মেসেজ আসছে, যতবারই কার্ডস আমি বের করছি এখানে কিন্তু সেম মেসেজই আসছে না। এটা এখানে কিং অফ সোর্ডস আর এখানে থ্রি অফ পেন্টিকেলস। খুব সম্ভবত কাজের সূত্রে তোমাকে হয়তো দ্রুত কোথাও বাইরে যেতে হতে পারে, ভ্রমণে যেতে হতে পারে। ওকে, আচ্ছা, একটু মানে নিজে সংযমে থেকো, বা এখানে খুব সম্ভবত যাদেরকে না বললে চলবে তাদের বলাটা উচিত হবে না, তাদেরকে বলো না। হ্যাঁ, কেননা এখানে যা বুঝতে পারছি ডেভিল এসছে, হ্যাংম্যান এসছে, মুন কার্ড এসছে। একটু সিক্রেসি বজায় রেখো, একটু গোপনীয়তা বজায় রেখো, নাহলে কিন্তু এখানে কারোর নজর লেগে যাওয়ার চান্সেস আছে। Seven of swords, sun card. আচ্ছা, এবার দেখুন লাভ লাইফে কি ঘটতে পারে, ভালোবাসার সম্পর্কে আগামী দিনে কি ঘটতে পারে। জাস্ট প্লিজ দেখো আগামী দিনে কি এনার্জি আছে ভালোবাসার সম্পর্কে ঘটার। গ্রাউন্ডিং, সম্পর্কটার মধ্যে একটা স্থিরতা আসার সম্ভাবনা আছে, স্টেবিলিটি, সিকিউরিটি, পারফরমেন্স, গ্রোথ আর endurance. Old school, outdated thinking, conditioning, replaying events over on your head. তোমার পার্টনার বা তুমি এই সম্পর্কটাকে স্থির করার জন্যে পুরোনো দিনের পুরোনো পন্থীর মতন আর কি কথা, মানে চিন্তা ভাবনাগুলো যে আগেকার মতন ভাবে এরকম কিছু, তো সেই কারণে এই সম্পর্কে একটা স্থিরতা নিয়ে কিন্তু দুশ্চিন্তায় আছে, বা কোনো স্থিরভাবে এই সম্পর্কটাকে নিয়ে ভাবনা চিন্তার প্রয়োজন আছে। হতে পারে তোমাকে সে ফোন করলো, হুম, এখানে যে দেখতে পাচ্ছি love call, expressing love, messages of love, thinking of you, informing you. তোমাকে ও যোগাযোগ করবে, ও নিজের মনের কথাগুলো বলবে, ও কি ভাবছে এই সম্পর্ক নিয়ে সেটা হয়তো বলতে পারে। Are the dragon fly, হতে পারে তুমি ফড়িং খুব দেখছো, dragon fly, light hearted and adapted, finding out the change, think things coming to light and heal. খুব সম্ভবত ওর মনের মধ্যে কি চলছে সেগুলো ও তোমাকে বলতে আসবে, আর এইগুলো বলে ও কিন্তু একটা সম্পর্কের মধ্যে একটা স্থিরতা আনার চেষ্টা করবে। হুম, প্রথমে হয়তো ও একটা রোম্যান্টিক্যালি রিলেশনশিপ বা রোম্যান্টিক্যালি ফোনটা করবে, তারপরে কিন্তু এই সম্পর্কটার মধ্যে একটা স্থিরতা যাতে আসে, এই সম্পর্ক যাতে হিল হয়, এই সম্পর্ক যাতে ক্লিয়ারিটি পাওয়া যায়, তাই জন্যে কিন্তু ও কিছু কথা তোমার সঙ্গে বলতে চাইবে। ওকে, Talking, interested, awaiting messages, text, call, healthy choice. এই সম্পর্কের জন্য কিছু হেলদি চয়েস আনবে, যেটা আর কি আগে আনা উচিত ছিল। এখানে কম্পিটিশন, এনিমি, হ্যাঁ, এখানে যাতে এই অস্থিরতাগুলো না আসে, বাইরের লোকরা যাতে এই সম্পর্কের মধ্যে সাবোটেজ করতে না আসতে পারে, সেইটা চেষ্টা কিন্তু করবে। Sudden changes, shocking news, surprising empathy, transformation. Okay, তো একটা চেঞ্জ আসার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। দেখি কি গাইডেন্স দিতে চায় এঞ্জেলস, প্লিজ আমাকে দেখাও কি গাইডেন্স দিতে চাও এই আগামী দিনের জন্য আমার কালেকটিভদের জন্য। আচ্ছা, ফেটেড ইয়ান, খুব সম্ভবত এই যে তোমার যোগাযোগ বা এই কর্মক্ষেত্রের বাইরে যাওয়া বা এই লাভ কলস, এই সম্পর্কটা নিয়ে যে এগোচ্ছে, এটা কিন্তু ফেটেড। আর এই সম্পর্কে বা এই কর্মক্ষেত্রে যে অ্যাকশন নেওয়া, এটা কিন্তু তোমাকে নিতে হবে। এই দিকে কিন্তু আর অবহেলা না করে এই দিকে এগোনোটা ঠিক হবে, অবহেলা বা ইগনোর করাটা ঠিক হবে না। তোমাকে কিন্তু বলছে অ্যাকশনটা সেই হিসেবেই নিতে হবে। দেখি এখানে হুম ফ্লেক্সিবল থাকতে বলছে, যেরকম ভাবে নেওয়া যায়। তোমার তোমার মনের জেদটাকে কিন্তু প্রশ্রয় দিও না, এখানে কিন্তু সেটাই বলছে। Come to an age to be fair R yin, yin R yang, এখানে কিন্তু প্র্যাকটিক্যালিটি আর ইমোশন দুটোকে ব্যালেন্স করে চলতে বলছে। ওকে, এখানে কিন্তু ম্যাসকুলিন আর ফেমিনিনের একটা এনার্জি ব্যালেন্সিং আমি দেখতে পাচ্ছি। আর যেটা দেখতে পাচ্ছি কাম টু অ্যান এজ, আর দেরি করলে চলবে না, সেটা তোমার পার্টনার বা তুমি কর্মক্ষেত্রে বা লাভ লাইফে বুঝতে পারবে। তো যতটুকু ব্যালেন্স করে চলা উচিত সেটাকে চলতে বলছে। হায়ার পাওয়ার, এবার কিন্তু ঈশ্বর এই সম্পর্ক বা এই কর্মক্ষেত্রে তোমার উন্নতি আর অবহেলা বরদাস্ত করবে না। এবার কিন্তু খুব দ্রুত গতিতে সময়টা এগোবে। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও। কেন বলছি, মার্স এখন কন্যা রাশিতে ঢুকছে। হুম তেরো তারিখ, এগারো বারো তারিখের মধ্যে এনার্জিটা অ্যাক্টিভেট হবে, তেরো তারিখের মধ্যে ঢুকে যাবে। আর কন্যা রাশি ভীষণভাবে অর্গানাইজড, মানে ভীষণ কর্ম যেই কাজই করে ওরা কিন্তু ভীষণ পারফেক্টলি করে। তো এই কারণে কিন্তু মার্স একদম তীক্ষ্ণ গতিতে এগোবে। ওকে, আর সলিড একটা প্ল্যানিং এ এগোবে। সেই জন্য কিন্তু তোমার পার্টনারও প্ল্যানিং করছে তোমার এই সম্পর্কটাকে একটা অর্গানাইজ ওয়েতে এগোনোর জন্য, কর্মক্ষেত্রেও কিন্তু সেই জিনিসটাই তুমি দেখতে পারবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Thank you for watching my video. Bye bye, have fun. R private reading এর জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিও। ষষ্ঠী থেকে লক্ষ্মী পূজা পর্যন্ত কিন্তু কোনো প্রাইভেট রিডিং, কোনো ইমার্জেন্সি রিডিং হবে না। Okay, bye.